নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি vlog তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা কিন্তু হলো, আজ হলো রথ, আজ হলো কী বলো তো, শুক্রবার। শুক্রবার হলো। তো দেখো এই যে সকালবেলা মেয়ে তো হচ্ছে বড় মা স্কুলে যাবে, বড় মার ছুটি নেই, ও স্কুলে ছুটি থাকে না, ছোটো মার স্কুল ছুটি। তো বড় মার জন্য এই যে সকালে কালকে হচ্ছে ওকে যে লুচি করে দিয়েছিলাম আর কি, তো আটা খানিকটা রেখে দিয়েছিলাম, একটু বেশি ছিল, তো সেই যে ফ্রিজে রেখেছিলাম সেটাই বার করবো। ওকে একটুখানি আজকে পরোটা ভেজে দেবো টিফিনে, একটুখানি ওর ওই পছন্দসই একটু খাবার করে দিলে না সেটা খেয়ে নেয়। তো এমনিতে অতটা খুব একটা তেল দিয়ে করবো না, একটু শিখে নিয়ে আর অল্প তেলে একটু ভেজে দেবো আর কি। কেননা খেয়ে যায় শুধুমাত্র দুধ, তাও আবার অর্ধেকটা রেখে চলে যায়। তা সেই একটু পেট ভরে না খেলে সেই আসবে হচ্ছে বাড়িতে 2:15-20 হয়ে যায়।
উঠে পড়েছো?
তো ওই জন্য একটু ওর পছন্দসই খাবার আর কি করে দিই।
উঠে পড়েছো? আজকে তোমার ছুটি তো, আজকে তোমার স্কুল নেই তো, দিদি আর স্কুলে যা। আজকে তোমার ছুটি, গরম গরম রুটি।
আমার পিঠে আমার পিঠে কে জানো তো ঘুষি মেরেছে।
হ্যাঁ, ঘুষি মেরেছিস?
হ্যাঁ, কে?
গাছগুলো বার করে নিয়ে যায় না। কত বড় হাসি সকালবেলা। তোর হয়েছে? নে না তাড়াতাড়ি শেষ কর, তাড়াতাড়ি শেষ কর।
তো এই যে এটা কিন্তু সেই আটা ময়দা মেশানো পরোটা আর কি এটা। তো এই যে একটু আলুর তরকারি করে দিয়েছি, আলুর চচ্চড়ি। বললাম আলু ভাজা নিবি না চচ্চড়ি, কালকে যেহেতু ভাজা দিয়েছিলাম, তো আজকে বললো না ভাজা নেবো না, চচ্চড়ি করে দাও, তো ওই করে দিলাম একটু। আর এই যে আমার গ্রিন টিটা একটু এই যে জলটা ফুটে উঠলে আর কি, মানে তারপরে বন্ধ করে দিই গ্যাসটা দিয়ে, তারপর খানিকক্ষণ ভিজিয়ে রাখি, 4-5 মিনিট মতো ভিজিয়ে রাখতে হয়। ভিজিয়ে রেখে তারপর ওটাকে ছেঁকে নিয়ে খাই আর কি। ওটাই এখন সকালবেলা রোজকার আমার হচ্ছে খালি পেটে ওই একটাই খাবার, ওটা হচ্ছে ওই গ্রিন টিটা। তারপরে একটু বিস্কুট টিস্কুট খাই আর কি। তো নিয়ে নিয়েছি মেয়ের জন্য, ওখানে দুধ নিয়েছি ছোটো মার জন্য, আর বিস্কুটগুলো ঢেলে নিচ্ছি। বিস্কুটটা অনেকদিন পড়েছিল, ঢালা হচ্ছিলো না, আরও অন্য বিস্কুটগুলো ছিল বলে। তো এই যে ঢেলে নিলাম, নিয়ে এখন বসবো হচ্ছে ছোটো মাকে খাওয়াতে। বড় মা তো চলে গেলো, আবার আসবে সেই দুপুরবেলা। আর এখন এর পেছনে এখন যাবে সময়, কেননা এর আজকে ছুটি, এর হচ্ছে আজকে ছুটি। একদিনকে ভালো বেরোতে হবে না দুবার করে, যা মানে দেওয়া নেওয়া করতে হবে না, এটাই যা। তো বাড়িতে থাকলে তো মানে মানে জ্বালাতন আর জ্বালাতন, মানে প্রচণ্ড রকমের তো দুষ্টু তো। তো এই দেখো ওকে খাইয়ে টাইয়ে নিয়ে তারপরে একটু টিফিন করলাম। এই যে অনেকটা সময় চলে গেছে, 2 ঘন্টা প্রায় চলে গেছে। তারপরে এই যে খেতে বসেছে ওকে নিয়ে। চাউমিন খাবে না পরোটা খাবে সেটাই জিজ্ঞাসা করছি। ওর জন্য একটা পরোটা এক্সট্রা করেছিলাম, বড় মার জন্য যে করে দিয়েছি ওর জন্য এক্সট্রা একটা করেছিলাম, যে ছোটো মা যদি খায়, কারণ আমি জানি না ও খাবে না, আমি জানি যে মানে শিওর যে ও খাবে না। লুচি হলে তবু একটু খেয়ে নেয়, কারণ পরোটাটা খাবে না, তবু রেখেছিলাম একটু, তো খেলো না, চাউমিনও খেলো না, সে ওকে আমার ম্যাগি করে দিতে হলো, চাউমিনও খাবে না, কারণ চাউমিন আবার লঙ্কাটা দেয়া, সেই জন্য আমার খেতে চাইলো না। তো বললো আমি হচ্ছে ম্যাগি খাবো। তো এই দেখো আমি ডালটা ভেজে নিলাম খিচুড়ির জন্য, আজকে খিচুড়ি করব, আর রথ যেহেতু আজকে নিরামিষই খাবো আর কি।
ও বাবা, ঝাল লেগেছে, ঝাল লেগেছে রে। উমা দাঁড়াও, উমা দাঁড়াও। নানু আজকে একা একা খাচ্ছে, নানু একা খাচ্ছে। পরোটা দিলাম, চাউমিন দিলাম, কিছু পছন্দ হলো না, বললাম ম্যাগি খাবো, বললো হ্যাঁ।
এই রথযাত্রার দিন আর কি বলে একটু আমিষটা না খাওয়াই ভালো। যেহেতু কাল বৃহস্পতিবার নিরামিষ খেয়েছি, আজ শুক্রবার, আবার কাল শনিবার এমনিতেই বিপত্তারিণী বার, আর তারপরে এমনিতেও হচ্ছে শনিবার আমাদের নিরামিষ খাওয়া হয়। তো এখন চলবে মোটামুটি পরপর 3 দিন, তারপরে সেই রবিবার আবার হচ্ছে যা খাওয়ার খাওয়ার আমিষ। আমাদের তো ঠিক আছে, বাচ্চাদের একটু অসুবিধা হয়, মানে ওই জন্য একটু খিচুড়ি টিচুড়ি করলে ওরা খেয়ে নেয়, সেইটা ভেবেই আমি আর কি আজকে খিচুড়িটা করলাম। যেহেতু কালকে লুচি হবে, অসুবিধা হবে না ওদের খেতে, বিপত্তারিণী বার যেহেতু লুচি হবে। আর হচ্ছে কাল তো হচ্ছে বৃহস্পতিবার ওরা ভাত তরকারি খেয়েছে, ডাল ভাত। আর আজকে ওই জন্য একটু খিচুড়ি করে দিলাম, কারণ বড় মা খিচুড়িটা খেতে আবার খুব ভালোবাসে। তো দেখো মশলাটা কষিয়ে নিয়ে না আজকে একটু বাঁধাকপি দেবো। বাঁধাকপি অল্প একটু ছিল, মাকে বললাম একটু কেটে দাও, একটু বড় বড় করে বাঁধাকপি দিলে না বেশ ভালো লাগে, সব সবজি দিয়ে খিচুড়ি করলে ভালো লাগে। তো অন্য কোনো সবজি দিলাম না, একটু কুমড়ো দিয়েছি আর হচ্ছে একটু বাঁধাকপি দিলাম আর কি। তো দেখো চাল ডালটা ফুটে উঠেছে। আমরা এটা কিন্তু আজকে আর গোবিন্দভোগ চালে করছি না, আগের দিন তো করেছিলাম। আজকে নর্মাল যে চালে আমরা ভাত খাই সেই চালেই বসিয়েছি আর কি, ওটাও বেশ ভালো লাগে খেতে। গোবিন্দভোগ চালটা তো আবার আতপ চাল, সেটা আবার হজমের সময় লাগে, তো ওই জন্যে ও বললো এমনি চালেই করো। তো এই যে দেখো আরেকটা মানে চচ্চড়ি করবো, এর মধ্যেও একটু ওই অল্প একটু বাঁধাকপি বড় বড় করে কাটা ওইটা দিয়েছি। তারপরে হচ্ছে সজনা ডাঁটা আছে, ঝিঙে, পটল, আলু, কুমড়ো, সব সবজি দিয়ে একটা পাঁচমিশালি সবজি আর কি এটা। তার মধ্যে একটু ছোলার ডালও দিয়ে দিয়েছি, ছোলার ডালটা একটু ভিজিয়ে রেখেছিলাম, নিয়ে দিয়ে দিয়েছি। খুব ভালো লাগে কিন্তু খেতে এই পাঁচমিশালি সবজিটা। তো আর আলু সিদ্ধ করে নিয়েছি, আলুর দম করবো, খিচুড়ি হচ্ছে আলুর দমটা আমাকে করতে হবে বড় মার জন্য। তো আজকাল এমনি আলুর দম করিনি, একটু কাশ্মীরি আলুর দম করেছি আর কি। আর একটু একটু মানে ইউনিক, একটু অন্যরকম রান্না করতে লাগে আর কি এখন আমার। এমনি নাহলে নর্মাল আলুর দম করে দিতাম, কিন্তু যেহেতু আমার রেসিপি ভিডিও করবো একটা, সেই জন্য কাশ্মীর আলুর দমটা একেবারে সেই বানিয়ে নিলাম। তো সব রান্না বান্না সেরে এদিকে দেখো চলে এসেছি আমি ঠাকুর ঘরে পুজো দিতে। আর দেখো আজকে ফুলের সাথে একটাই দেখো গোলাপ ফুলও দিয়েছে, গোলাপ ফুলটা কিন্তু জগন্নাথকেই দেবো, সন্ধেবেলা রেখে দিই এখন, সন্ধ্যাবেলা যখন সাজিয়ে দেবো রথ তখন আর কি দেবো। তো আজকে দেখো সেই যে কাঁঠালটা সকালবেলা আনলো, সকালবেলায় নিয়ে এসেছিলো একটা বড় কাঁঠাল, তো সেইটাকেই ভেঙেছিল। তো আমি বললাম ঠাকুরের জন্য আগে তুলে রাখো, তারপরে হচ্ছে আমরা খাবো। তো ওই ঠাকুরের জন্যই আগে তুলেছিল, রেখে তারপরে এই যে ঠাকুরকে ভোগ লাগিয়ে দিচ্ছে। আর এই মিষ্টিগুলো এত বড় বড় আমার ঠাকুরের ইয়েতে তো ধরবে না, ওই জন্য আমি ছোটো ছোটো করে কেটে দিচ্ছি। সব ঠাকুরকে একটু একটু করে তাহলে পাবে একই প্রসাদ, ওই জন্য একটু এরকম মানে এত বড় বড় মিষ্টিগুলো এই যে একটু একটু করে সবাইকে দিয়ে দেবো। আর অনেক রকম মিষ্টি এনেছে, আবার কিছুটা রেখে দেবো সন্ধেবেলার জন্য। সন্ধেবেলা যেহেতু আবার রথ টানতে বেরোবে ওরা, আর সন্ধ্যাবেলা এমনি ঠাকুরকে ভোগও দিতে হবে, তো সেই জন্য খানিকটা রেখে দেবো আর খানিকটা হচ্ছে এখন দিয়ে দেবো আর কি। তো এই যে সুন্দর করে সাজিয়ে কিন্তু দিয়েছি ঠাকুরকে ভোগ। জগন্নাথের পুজো আজকে, জয় জগন্নাথ। প্রত্যেক বছর এই দিনটা হয়, প্রত্যেক বছর এই দিনটা কিন্তু বৃষ্টিও হয়, মানে এই সময়টা তো বৃষ্টি হবে এমনিতেই বর্ষাকাল, আর এই দিনটা বিশেষ করে অন্য কোনো দিন হোক না হোক এই রথের দিনে মানে হবেই বৃষ্টি, হবেই এমন আর কি। তো দেখো এখানে এই যে ফুলমালাগুলো রেখে দিয়েছি আর মিষ্টিটা রেখে দিয়েছি, এটা হচ্ছে সন্ধেবেলা আমি আবার সাজিয়ে দেবো। তো ওদিকেও রথটা ঠিক করতে বসেছে আর কি, সানসেটে ছিল ঠাকুর ঘরে, সেটা পেড়ে নিয়েছে, পেড়ে নিয়ে এদিকে ঠিক করছিল, আমি পুজো টুজো দিয়ে নিলাম তার মধ্যে।
তার মধ্যে পুজো দিয়ে নিলাম, নিয়ে হচ্ছে এই যে আমিও বসে গেছি কিন্তু ওর সাথে হাতে হাত মিলিয়ে কাজ করার জন্য, কেননা হচ্ছে একটু দুজনে মিলে করে তাড়াতাড়ি হয়েও যাবে। তো এই যে দেখো লাগিয়ে দিচ্ছি সব, ও খানিকটা লাগালো, আমিও খানিকটা লাগালাম।
বড় কাটলাম, বড় কেটে ফেলেছি। আনন্দটা দেখো একবার, রথ দেখে, রথ দেখে পাগলি হয়ে গেছে আমার মেয়ে, আমার নানু পাগলি হয়ে গেছে।
এই ওরম করতে নেই, ফুটা হয়ে যাবে।
তুমি কি করছো?
তুমি কি করতো? দাদা বাবা রথ টানাচ্ছে, রথ সাজাচ্ছে।
না, বোন, এটা কি?
বুবুন এইটা কি?
ও
তুমি অত সাজাচ্ছ?
না না, মাথা আমি টানবো তো এরম করে।
ও তুমি টানবে? মা সাজাচ্ছে।
আঠাটা কই নিয়েছো? হ্যাঁ,
এই তো আঠা একটা, এই তো একটা আঠা।
ওই পাতলা আঠাটা। এটা আরেকটা নাকি?
হ্যাঁ
আরেকটা এটা আছে, থাকে, এটা তোর এতে কাজে লাগে। ওই আঠাটা আছে যখন, ওটা কি করে
এই দে।
ওইটাই।
তো এই যে মোটামুটি একটু দেখো ডিজাইন করে দিয়েছি, সামনেটা ছোটো ছোটো করে কেটে কেটে ডিজাইন করে দিয়েছি, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে, তাই না? রথটা কেমন ছিল দেখো, আর কত সুন্দর হয়ে গেল। এই একটু সবাই মিলে করলে না বেশ ভালোও লাগে, সবার সাথে টাইমটাও কাটানো হয়, বাচ্চাদের সাথে টাইমটাও কাটানো হয়, আর হচ্ছে কাজগুলো বেশ ভালোভাবে হয়েও যায়, ভালো লাগে বেশ একটু অন্যরকম। তো দেখো এই যে খেতে বসে গেছি, ওদের তো সবার খাওয়া হয়ে গেছে। আমরা ওই যখন রথ সাজাচ্ছিলাম তখনই ওদের সব খাওয়া হয়ে গেছে। আজকে তো ছোটো মাকে বাবাই খাইয়ে দিয়েছে, কারণ আমি তো ওপরে ছিলাম, ওই পুজো করছিলাম তখন, আর দেরি হয়েছে যেহেতু বাবাই খাইয়ে দিয়েছে, বাবাকে বললাম খাইয়ে দিতে, দাদুর কাছে খেয়ে নেয়। আর এই দেখো সবে ওরা বেরিয়েছে আর বৃষ্টি নেমেছে দেখো।
বৃষ্টিতে ভিজে প্রত্যেক বছর রথ নিয়ে বেরোবি আর বৃষ্টি আসবে।
প্রতি বছর এটা হবেই, বাচ্চারা বেরোবে হচ্ছে রথ নিয়ে, সব মানে অনেক বাচ্চারা সব বেরোবে, সন্ধ্যেবেলাটাই তো রথ টানার টাইম বলো, আর সেই সময় হচ্ছে হবে বৃষ্টি। আবার দোকানে গিয়ে আটকে গেল, খানিকক্ষণ দাঁড়ালো দোকানে, বেশ জোরে বৃষ্টি পড়ছিল, তারপর আবার হচ্ছে আসলো। তো এই বড় মা হচ্ছে খেয়ে টেয়ে ও চলে গেছে হচ্ছে পড়তে, ওর পড়া আছে।
তোমার গরম করলাম, করে হচ্ছে এখন বাজে হচ্ছে 9:45। এই যে ওদের খেতে দিয়ে দিয়েছি, ম্যাডাম পড়ে আসলেন সবে, ও পড়ে আসলো এক্ষুনি। তারপরে ছোটো মা গেল, ঠাম্মাই আসলো এক্ষুনি। বা আজকে তো দোকানে খুব চাপ ছিল, যেহেতু রথ, চপ তো চপ পেঁয়াজি ভালোই বিক্রি হবে সেই জন্য হচ্ছে, আর অনেক খাটনিও হয়েছে মার, সেই জন্য আসলো একটুখানি, ওকে দোকানে নিয়ে গেল, এই আসছে, আনতে গেছে, খাবারটা বেড়েছে, মানে নিয়ে আসো খাইয়ে দিই।
প্রত্যেক বছর এই দেখো থেমে থেমে বৃষ্টি হচ্ছে, কি মারাত্মক গরম। আর ঠিক সন্ধেবেলাটাও যখন বাচ্চারা বেরোবে তখনই হচ্ছে যত বৃষ্টি। এখন দেখো বৃষ্টি নেই, এখন আর বৃষ্টি নেই। প্রত্যেক বছর তাই, ওরা যা বেরোয় আর হচ্ছে বৃষ্টি শুরু হয়, হবেই প্রতি বছর ধরা বাঁধা হবেই। আমার আর রাতে কিছু খাবার নেই, আর কিচ্ছু খাবো না। সন্ধ্যাবেলা সেই চপ মুড়ি, মুড়ি তো অল্প একটু খেয়েছি, একটু চপ খেয়েছি, চা খেয়েছিলাম, ব্যাস আর কিচ্ছু খাবো না, শুধু জল, শুধু জল খাচ্ছি। একটু ভাত বসিয়েছি বাবা আর ওর জন্য, প্রেশারে একটু ভাত বসিয়ে দিয়েছে, ওরা খাবে ভাত। রাত্রেবেলা খিচুড়িটা খাবে না ওরা, না খাওয়াই ভালো রাতে খিচুড়িটা, যেহেতু ওবেলা খেয়েছে দুবেলা খেলে আবার অসুবিধা হবে।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও।